বিএনপি একটা মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। গ্রামার মানে কি আমরা বলতে বুঝি যে গ্রামার মানে একটা সিস্টেমেটিক ওয়েতে। তো সিস্টেমেটিক ওয়েতে মানে তার মানে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তারা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কোনো পতন ঘটাতে পারবে না। তারা যেতে চায় 15ই আগস্টের মতো হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে, অথবা 21শে আগস্টে যে গ্রেনেড হামলার মধ্য দিয়ে যেভাবে আমাদের দলের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সহ আমাদের আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করার যে অপচেষ্টা তারা করেছিল, এবং ওই যে একই দিনে 23 জনকে গ্রেনেড মেরে হত্যা করেছিল, কিংবা 15ই আগস্ট হত্যাকাণ্ডের সাথে জিয়াউর রহমান জড়িত থেকে বাংলাদেশের জাতির পিতাকে হত্যাকাণ্ডের যে মাস্টার মাইন্ড ছিল, এরকম কিছু করতে চায় তারা। এবং সেই জন্যই তো তারা বিভিন্ন গ্রুপের সঙ্গে, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে কিংবা বিদেশে বিভিন্ন সময়ে তারা লবিস্ট নিয়োগ করে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য তারা লবিস্ট নিয়োগ করে। এটি হচ্ছে তাদের রাজনীতি। এই যে ভদ্র মানুষের মুখ থেকে বিএনপি যেহেতু করে, সুতরাং এই কথাগুলি বেরিয়ে আসবে, মানে গ্রামেরে হবে না, গ্রামের বাইরে থেকে। তো গ্রামের বাইরে থেকেও তো আন্দোলন তারা 14 বছর করেছে। তো 14 বছর করেছে যে আন্দোলন বলে যে মামলা হয়েছে, তা গ্রামের বাইরে গিয়ে আন্দোলন করলে, মানুষ মারলে, গ্রেনেড মারলে, বোমা মারলে, তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বসে থাকবে নাকি? আর আপনি রাজপথ ঘেরাও করবেন, জ্বালাও পোড়াও করবেন, আওয়ামী লীগ কি রাজনৈতিক সংগঠন হিসেবে পঙ্গুত্ব বরণ করেছে নাকি? আওয়ামী লীগও তো মোকাবেলা করতে জানে। তো সুতরাং এইগুলি দিয়ে কোনো লাভ হবে না। এখন হচ্ছে তাদের রাজনৈতিক দল, এখন আমরা মনে করি যে বিএনপি একটা মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দলে পরিণত হয়েছে, তাদের সব কিছুই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তারা এখন কিছুটা রুটিন ওয়ার্ক করছে, বিভিন্ন সময় জোট করছে। আপনি দেখেছেন এখন পর্যন্ত কোনো জোট টিকেছে? 4 দল থেকে 20 দল হলো, 20 দল থেকে আপনি এখন খুঁজে দেখেন 2 দল এক আছে কিনা। আর যে দলগুলি তাদের সাথে আছে, প্রেসিডেন্ট নামে কাগজ কলমে আছে, সেক্রেটারি আছে কিনা, এরকম কয়েকটা দল নিয়ে তারা মোর্চা করেছিল একসময়, একেবারে আন্দোলন করবে, বাম ডান তারপরে সন্ত্রাসী সব জোটকে, জামাত সবাই মিলে করেছিল, কিন্তু কেউ তারা পারেনি,
কিন্তু তারা বলছে সকল রাজনৈতিক দল তাদের কথাই শুনছে, কারণ তারা নির্বাচনে যাচ্ছে না, এবং সকল ভোটাররাও তাদের কথা শুনছে, তাদের নেতার কথা শুনছে, কারণ আপনাদের ভোটের সংখ্যা যেটা, হার যেটা, সেটি অনেক কম, এবং এটা তারা ক্রেডিট নিচ্ছে যে তারেক রহমানের জন্য এটি হয়েছে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার ডাকেই সবাই একত্র হয়েছে।
নির্বাচনে যাচ্ছে না। হ্যাঁ,
কিছু বলতে চান?
আচ্ছা, তো যখন 2008 সালে নির্বাচন হলো, সব দল অংশগ্রহণ করলো, তাই না? একদম বাংলাদেশের ইতিহাসে সবাই বলে, মানে আমাদের পক্ষ বিপক্ষ সব দলই বলে যে বাংলাদেশে এর চেয়ে বেশি ভালো নির্বাচন নাকি কখনোই হয়নি 2008 সালে নির্বাচন। সেই নির্বাচনে বিএনপি কয়টি আসন পেয়েছিল? 30টি আসন পেয়েছিল, 80%-এর উপরে ভোট পড়েছিল, 87%-এর মতো। তো সেইখানে যদি বিএনপি 30টা 29টা আসন পায়, পরে উপনির্বাচনে আরেকটা 30টি আসন পায়, তাহলে তাদের কিভাবে মনে করার এমন কি আছে যে একেবারে সব দল অংশগ্রহণ করলে, বিএনপি অংশগ্রহণ করলে একেবারে বিএনপি জিতে যাবে? এখন নির্বাচনে ভোট কেন্দ্রে ভোটাররা উপস্থিতি কম হচ্ছে, এটা একটা ফ্যাক্ট, এটা সত্য। কিন্তু এইটা থেকে এইটা কি কারণে হচ্ছে, সেটি যে বিএনপির জন্য হচ্ছে। বিএনপি যদি তাই হতো যে বিএনপির ডাকে সাড়া দিয়ে মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছে না, তাহলে বিএনপির ডাকে সাড়া দিয়ে মানুষ সরকার পতনের আন্দোলনে আসে না কেন?